আজ three brothers আপনাদের কাছে নিয়ে এসেছে আজব কয়েকটি জায়গার খোঁজ। আসুন জেনে নেওয়া যাক কয়েকটি আজব জায়গার খবর। এক নম্বরেই রয়েছে পামুকাল্লে। এই আজব লেকটি অবস্থিত তুরস্কে। তুরস্ক কোথায় তা তো নিশ্চয়ই জানেন। এ দেশটাই অবশ্য একটা আজব দেশ। এর এক অংশ এশিয়া মহাদেশে আর বাকি অংশটুকু আবার ইউরোপ মহাদেশে। এই আজব দেশেরই এক আজব জায়গা হলো পামুকাল্লে। সাদা লবণের বিশাল বিশাল স্তরে ছোট্ট ছোট্ট পুচকে পুচকে জলাধার। সেইগুলোতে আবার মানুষ আগে ঘটা করে গোসলও করতে যেত। তারা বিশ্বাস করত ওখানে গোসল করলে শরীর ভালো থাকে। এখনও অনেকেই হয়তো তা বিশ্বাস করে, কিন্তু এখন আর ওখানে গোসল করতে পারে না। লেকগুলোর যদি কোনো ক্ষতি হয়ে যায় বা কেউ যদি অসতর্ক হয়ে পুচকে পুচকে লেকগুলোর কোনো ক্ষতি করে ফেলে, সেই ভয়ে তুরস্ক সরকার ওগুলোতে দর্শনার্থীদের গোসল করতে বারণ করে দিয়েছে। লেকের ছবি দেখে ভাবছো এ আবার কিভাবে সম্ভব? ভাবছো আমি নিশ্চয়ই গুল মারছি। আচ্ছা, তবে শোনো কিভাবে এগুলোর জন্ম হলো। লেকগুলো প্রায় বিশ লক্ষ বছর পুরনো। তুরস্কে আবার প্রায়ই ভূমিকম্প হয়। অনেক আগে এখানে একটা বড় ভূমিকম্পে মাটিতে অনেকগুলো ফাটল সৃষ্টি হয়েছিল, আর সেখান দিয়ে তখন মাটির নিচের ক্যালসিয়াম কার্বনেটে ভর্তি গরম গরম পানি বেরিয়ে এসে উপরে জমা হতে লাগলো। কিন্তু পানি গরম হলে তো আবার বাষ্প হয়ে যায়, সেই পানিও বাষ্প হয়ে গেল, থেকে গেল শুধু ক্যালসিয়াম কার্বনেট। ক্যালসিয়াম কার্বনেট হলো এক ধরনের লবণ। সেই লবণগুলো জমে জমে তৈরি হলো লেকগুলোর কাঠামো। আর তারপর সেগুলো যখন শক্ত হয়ে গেল, তখন সেখানে বৃষ্টির পানি জমে সৃষ্টি হলো এই আজব লেকগুলোর। দুই মোয়েরাকি কোনো জায়গার নাম নয়, কতগুলো পাথরের নাম। যে সে পাথর অবশ্য নয়। ওগুলোতে যদি কোনো ফাটল থাকে, লুকোচুরি খেলার সময় নিশ্চিন্তে তার ভেতরে লুকিয়ে থাকতে পারবে, কেউই খুঁজে পাবে না। পাথরগুলো দক্ষিণ নিউজিল্যান্ডের কুয়েকোহ সৈকতে আছে। এই মোয়েরাকি পাথরগুলোকে নিয়ে কিন্তু নিউজিল্যান্ডের আদিবাসীদের এক মিষ্টি পৌরাণিক গল্পও আছে। নিউজিল্যান্ডের আদিবাসীদের নাম মাওরি। ওরা বলে ওদের পূর্বপুরুষরা এক একজন ছিল দৈত্যের মতো বিশাল। আর তাদের সেই দৈত্যের মতো বিশাল পূর্বপুরুষরা একবার আরাউতে উরু নামের এক বিশাল নৌকাতে চেপে মহানন্দে নৌকা ভ্রমণ করছিল। যেই না নৌকা মাতাকা এয়ার কাছে পৌঁছালো, অমনি বিরাট বিরাট তিনটি ঢেউ এসে সেই বিশাল নৌকাগুলোকে দিল ডুবিয়ে। যে কয়জন বেঁচে ছিল তারা পরে পাথর হয়ে যায়। সেই পাথরগুলোই পরে ওখানকার বিশাল বিশাল পাহাড়ে পরিণত হয়। আর নৌকায় যেই জিনিসপত্রগুলো ছিল সেগুলোই হয়ে যায় মোয়েরাকি পাথর।
এমনিতেই তো সাগরের পাড়ের সবকিছুই সুন্দর, তার ওপর এই মোয়েরাকি পাথরগুলোও কম সুন্দর নয়। আর এগুলোর কয়েকটা তো এতই ভারী, ওজন হবে কয়েক টন। এক টন মানে কিন্তু এক হাজার কেজি। সেগুলো প্রস্থে হয় তিন মিটারের মতো। এখন প্রশ্ন হলো, পাথরগুলো কিভাবে তৈরি হলো? সাগরের তীরে কোনো একটি নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে বালি ও বালি জাতীয় পদার্থ জমে জমে তৈরি হয়েছে এই পাথরগুলো। সাগরের স্রোত আর বাতাস মিলে বালিকে ঠেলে ঠেলে জড়ো করার কাজটি করেছে। ঠিক যেভাবে ঝিনুকের পেটে বালি জমে জমে মুক্তো তৈরি হয়, ঠিক সেভাবেই, তাই না? আবার সাগরের তীরে পাথরের চাঙড় ভেঙে ভাঙা অংশগুলো একসঙ্গে জড়ো হয়েও পাথরগুলো তৈরি হতে পারে। সেক্ষেত্রেও অবশ্য জড়ো করার দায়িত্ব পড়ে সাগরের স্রোত আর বাতাসের কাঁধেই। তিন নম্বরে আছে বেপলুর নয় নরক। আসলে নরক নয়, জাপানের মানুষ আদর করে জলাশয়গুলোর নাম দিয়েছে নরক। অবশ্য নরকের সঙ্গে জলাশয়গুলোর আসলেও মিল আছে। এগুলো গরম পানির পুকুর। পৃথিবীর সবচেয়ে বড় প্রাকৃতিক গরম পানির উৎস এই নয়টি গরম পানির পুকুর। জাপানের কিউশু দ্বীপে এই পুকুরগুলো অবস্থিত। এর মাঝে সাতটি আছে কানাওয়া জেলায় আর বাকি দুটি শিবাসিকি জেলায়। জাপানের মানুষ অবশ্য পুকুরগুলোকে এতই ভালোবাসে, এগুলোকে নরক বলেও থেমে থাকেনি। তারা প্রত্যেকটি পুকুরের বৈশিষ্ট্য অনুযায়ী পুকুরগুলোকে আলাদা আলাদা নামও দিয়েছে। যেমন কানাওয়া জেলার পুকুরগুলোর নাম হলো সমুদ্র নরক, ন্যাড়ামাথার নরক, তপ্তকড়াই নরক, পর্বত নরক, পাহাড়দানো নরক, স্বর্ণড্রাগন নরক, সাদা পুকুর নরক। আর শিবাসেকি জেলার পুকুর দুটির নাম হলো রক্তপুকুর নরক আর জল ছিটানো নরক। পুকুরগুলো জাপানের মানুষের খুব প্রিয় হলেও বাইরের পৃথিবীর মানুষ কিন্তু পুকুরগুলোর কথা সেভাবে জানে না। আর তাই পুকুরগুলো সংরক্ষণেও তেমন কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তাই পুকুরগুলোকে ঘিরে বিশাল ট্যুরিস্ট স্পট তৈরি হলেও জায়গাটার কিন্তু মোটেও ঠিকমতো দেখভাল করা হচ্ছে না। চার নম্বরে আছে Great Blue Hole. Great Blue Hole অবস্থিত ক্যারিবীয় দেশ বাহামায়। বাহামার belize শহরের ষাট মাইল পূর্বে লাইট হাউস রিফে আছে এই ব্লু হোলগুলো। ব্লু হোলগুলো মূলত একটি বিশাল কেভ নেটওয়ার্কের প্রবেশদ্বার। পুরো বাহামার নিচেই বিস্তৃত পানির এই বিশাল কেভ নেটওয়ার্ক। অনেকগুলো ব্লু হোল তো প্রায় চোদ্দ কিলোমিটার মোটা। এগুলো দিয়ে ডাইভাররা হোলের ভিতরে গিয়ে নেটওয়ার্ক ঘুরে ঘুরে দেখে এসেছে আজব এক দুনিয়া।
হোলের ভেতরে পুরো আলাদা একটা জগৎ চলছে। সেখানে যে কত আজব প্রাণী আছে তার কোনো ইয়ত্তা নেই। এমনও অনেক জলজ প্রাণী খোঁজ সেখানে পাওয়া গিয়েছে যেগুলোর খোঁজ বিজ্ঞান এখানেই প্রথম পেয়েছে। এখনও চলছে নতুন নতুন প্রাণী খোঁজার প্রক্রিয়া। এখন প্রশ্ন হলো, এই আজব পানির দুনিয়া কিভাবে তৈরি হলো? প্রায় পঁয়ষট্টি হাজার বছর আগের কথা। পৃথিবীতে শেষবারের মতো বরফ রাজত্ব করছে। পৃথিবীর সব পানি তো জমে জমে জড়ো হয়েছিল মরু অঞ্চলে। সমুদ্রপৃষ্ঠও তাই তখন ছিল এখনকার চেয়ে অনেক নিচুতে। বাহামাতে তখন সমুদ্রপৃষ্ঠ ছিল এখনকার চেয়ে আরও একশো পঞ্চাশ মিটার নিচুতে। তখন ক্যালসিয়াম কার্বনেট জাতীয় পদার্থ জমে তৈরি হলো পাথর। আর সেই পাথর দিয়ে সৃষ্টি হলো কেভের বিশাল কাঠামো। কিন্তু যখন বরফ আবার গলতে শুরু করলো, সাগরের পানির উচ্চতাও বাড়তে শুরু করলো। পানির নিচে ডুবে গেল সেই কাঠামো। মোটামুটি আজ থেকে দশ হাজার বছর আগে পুরো কেভ নেটওয়ার্কই একেবারে পানির নিচে ডুবে গেল। আর তখনই কয়েক জায়গার পাথর ভেঙে সৃষ্টি হলো এই ব্লু হোলগুলো।